নমস্কার, Pancha Bahar চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমাদের চারপাশে যে রঙিন শাকসবজি পাওয়া যায় তাদের মধ্যে অন্যতম হলো মিষ্টি কুমড়ো। অনেকে হয়তো জানেন বা জানেন না যে মিষ্টি কুমড়োর মধ্যে যে বীজ থাকে তা ভীষণভাবে শরীরের জন্য উপকারী। অনেক সময় আমরা এই কুমড়ো বীজ খাওয়ার অযোগ্য ভেবে ফেলে দিই, তবে পুষ্টিগুণে সমৃদ্ধ এই কুমড়ো বীজের উপকারিতা জানলে আর কখনোই ফেলে দেবেন না, কারণ এই মিষ্টি কুমড়োর বীজ হতে পারে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর উৎস। আজকে আমি জানাবো কুমড়ো বীজ খাওয়ার উপকারিতা এবং অবশ্যই জানাবো কিভাবে ও কতটুকু খাবেন এবং বেশি খেলে পার্শ্ব প্রতিক্রিয়া কি হতে পারে। কুমড়োর বীজ উদ্ভিজ্জ প্রোটিনের খুব ভালো উৎস। কোনো কোলেস্টেরল নেই বলে এটি একটি নিরাপদ প্রোটিনের উৎস। এই বীজে রয়েছে প্রচুর পরিমাণে antioxidant, magnesium, zinc, calcium, phosphorus, copper, vitamin E, iron ও ফাইবার। মিষ্টি কুমড়োর বীজে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালোরি এবং প্রোটিন সমৃদ্ধ, তাই সঠিক পরিমাণে কুমড়ো বীজ খেতে পারলে খুব ভালো উপকার পাবেন। একজন সুস্থ স্বাভাবিক ব্যক্তি নিয়মিত এক মুঠো অর্থাৎ 15 থেকে 20টির মতো বীজ খেতে পারেন। কুমড়োর বীজ একটি সুপার ফুড যার অনেক উপকারিতা এবং উচ্চ পুষ্টিগুণ রয়েছে। এই মিষ্টি কুমড়োর বীজ রোদে শুকিয়ে সংরক্ষণ করে রাখা যায়। এই বীজ ড্রাই ফ্রুট হিসেবে শুকনো খোলায় ভেজে বা অল্প তেলে দিয়ে ভেজেও খেতে পারেন। এছাড়া স্মুদি, স্যালাড, তরকারি, soup, cereal, cake, energy bar ইত্যাদিতে এই বীজ যোগ করলে খাবারের পুষ্টিগুণ বৃদ্ধি পায়। কুমড়োর বীজে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম থাকে, যা খাদ্যের একটি অপরিহার্য উপাদান, যা রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। সুতরাং ডায়াবেটিস রোগীরা এটি গ্রহণ করলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকবে।
কুমড়োর বীজের মধ্যে ট্রিপ্টোফ্যান নামক এক ধরনের অ্যামিনো অ্যাসিড থাকে, যা ভালো ঘুম হতে সাহায্য করে। যারা ঘুম না হওয়ার সমস্যায় ভুগছেন তারা নিয়মিত করে পরিমাণ মতো কুমড়োর বীজ খেলে উপকার পেতে পারেন। এই বীজের মধ্যে থাকা ম্যাগনেসিয়াম রক্তচাপ কমাতে সাহায্য করে, খারাপ কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডও কমায়, ফলে হৃদরোগের ঝুঁকিও অনেকটা কমে যায়। কুমড়োর বীজে রয়েছে ভিটামিন ই এবং জিঙ্ক, যা রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করার জন্য পুষ্টির একটি ভালো উৎস। ভিটামিন ই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং বিভিন্ন সংক্রামক রোগ থেকে রক্ষা করার পাশাপাশি শরীরের কোষে ফ্রি রেডিক্যাল ক্ষতি প্রতিরোধ করার জন্য পরিচিত।
জিঙ্ক আমাদের শরীরকে বিভিন্ন সমস্যা যেমন প্রদাহ, অ্যালার্জি এবং প্যাথোজেন থেকে রক্ষা করে। অতএব বুঝতে পারছেন, ক্রমবর্ধমানভাবে এই পুষ্টিগুলি সংক্রমণ প্রতিরোধ করতে এবং সামগ্রিকভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কুমড়োর বীজের উপকারিতার মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিভাইরাল বৈশিষ্ট্য, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে।
কুমড়োর বীজে থাকা ম্যাগনেসিয়াম মজবুত হাড়ের জন্য খুবই উপকারী। কুমড়োর বীজ প্রচুর পরিমাণে খনিজ সরবরাহ করে, যা হাড়ের ঘনত্ব এবং শক্তি উন্নত করতে সাহায্য করে। এইভাবে এটি সহজেই হাড়ের ফ্র্যাকচার এবং অস্টিওপোরোসিসের মতো অবস্থা প্রতিরোধ করতে সাহায্য করে। কুমড়োর বীজে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা প্রোস্টেট ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। পুরুষদের জন্য কুমড়োর বীজের উপকারিতাগুলির মধ্যে রয়েছে মূত্রনালীর সংক্রমণ, রোগ এবং ব্যাধি প্রতিরোধেও চিকিৎসা। অন্যদিকে শুক্রাণুর গুণমান উন্নত হতে সাহায্য করে এই কুমড়ো বীজ। কুমড়োর বীজে ভালো পরিমাণ জিঙ্ক থাকে, যা গর্ভাবস্থার জন্য ভালো। দস্তা বা কপার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং শিশুর সুস্থ বৃদ্ধিতেও সাহায্য করে। অতএব গর্ভবতী মহিলারা কুমড়োর বীজের মতো জিঙ্ক সমৃদ্ধ খাবার গ্রহণ করলে উপকার পেতে পারেন। কুমড়োর বীজ মনোপজ চলাকালীনও মহিলাদের অস্টিওপোরোসিস প্রতিরোধ করতেও সাহায্য করে। তাছাড়াও এই বীজে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম থাকায় এটি বোন ডেনসিটি বৃদ্ধি করে হাড়কে মজবুত করে। মিষ্টি কুমড়োর বীজ প্রোটিন ও ফাইবার সমৃদ্ধ হওয়ার জন্য ক্ষুধা নিবারণের পাশাপাশি খাবার খাওয়ার প্রবৃত্তি কমায়। সুতরাং ওজন কমাতে চাইলে খাদ্য তালিকায় এটি যোগ করতে পারেন। এছাড়াও মিষ্টি কুমড়ার বীজ হতাশা ও উদ্বেগ হ্রাসে সাহায্য করে, হজম শক্তি বৃদ্ধি করে, চুলে পুষ্টি যোগায় এবং মজবুত করে, ত্বকের সংক্রমণ প্রতিরোধ করে ত্বক ভালো রাখে, পুরুষদের শরীরে টেস্টোস্টেরন হরমোন বাড়াতে সাহায্য করে। মিষ্টি কুমড়োর বীজ একটি স্বাস্থ্যসম্মত খাবার, তবে অতিরিক্ত গ্রহণ করলে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন পেটে ব্যথা, পেট ফাঁপা, এমনকি কোষ্ঠকাঠিন্যও হতে পারে। যেহেতু এতে প্রচুর পরিমাণে ক্যালোরি রয়েছে, তাই এটি প্রচুর পরিমাণে খাওয়ার ফলে ওজনও বেড়ে যেতে পারে। তবে সবশেষে বলবো, ভালো উপকার পেতে চাইলে নিয়মিত পরিমাণে বুঝে খাবেন। তাহলে আজকে এই পর্যন্তই। আশা করছি আপনাদের এই টপিকসটি উপকারে আসবে। আবার অন্য কোনো দিন নতুন কোনো টপিকস নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।